আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব নুরানি পদ্ধতিতে কিভাবে 4 নম্বর ভাগের বর্ণগুলো সুন্দর করে লিখতে হয়। 4 নম্বর ভাগে 5টি বর্ণ রয়েছে: ড, ড বিন্দু র, বর্গীয় জ, হ্রস্ব উ, দীর্ঘ উ। ড বর্ণটা সুন্দর করে লিখতে পারলে বাকি বর্ণগুলো সুন্দর করে লেখা যায়। ড বর্ণ লেখার নিয়ম হলো, প্রথমে মাত্রা দিতে হবে, তারপরে মাত্রার মাঝখান থেকে সোজা এইভাবে একটা দাগ দিতে হবে, ঘরের অর্ধেক পর্যন্ত আসবে। তারপর এখান থেকে রাউন্ড হয়ে এইভাবে উঠবে, এইটা উঠবে এই খাড়া দাগের অর্ধেকের একটু বেশি। এখন এখান থেকে একটা তো লিখতে হবে। এই হলো ড। এই দাগটা মাত্রার সাথে লাগবে না, কিন্তু মাত্রার কাছাকাছি থাকবে। আমি আবার দেখাচ্ছি। এই হলো ড। ড বর্ণটা লিখতে পারলে বাকি বর্ণগুলো এমনিতেই সুন্দর করে লেখা যায়। এখন দেখবো ড বিন্দুর কিভাবে লিখতে হয়। ড লিখলাম, এখন একটা বিন্দু দিয়ে দিলাম, এই হলো ড বিন্দু র। এখন দেখবো বর্গীয় জ কিভাবে লিখতে হয়। প্রথমে মাত্রা দিলাম, এইভাবে চলে আসলাম। এই দাগ আর এই দাগ দুটো দাগই সমান থাকবে। এখন এইখান থেকে একটা তো লিখতে হবে। এই দাগটা মাত্রার সাথে লাগবে না, মাত্রার কাছাকাছি থাকবে। এখন এইখান থেকে এইভাবে দিতে হবে, এই দাগটা থাকবে এই কানির উপরে। এখন এইখান থেকে এইভাবে চলে আসবে। এটা হবে এই দাগ আর এই দাগ দুটা সমান থাকবে আর মাঝখানে বাঁকা থাকবে। অর্থাৎ এইভাবে একটা দাগ দিলে দেখা যাচ্ছে এই দাগ আর এই দাগ সমান থাকবে আর মাঝখানে বাঁকা থাকবে। আমি আবার দেখাচ্ছি। এখন দেখবো হ্রস্ব কিভাবে লিখতে হয়। প্রথমে ড লিখলাম, এখন এখানে একটা চৈতন দিলেই হ্রস্ব হয়ে যাবে। চৈতনটা হবে এই সোজা এখান থেকে আর শেষ হবে বর্ণের শেষ, বর্ণের শেষ হলে এখানে। এই হলো হ্রস্ব। এখন দেখবো দীর্ঘ কিভাবে লিখতে হয়।
প্রথমে রস্য লিখলাম, এখন এইখান থেকে দাগের ভিতর থেকে এইখান থেকে এইভাবে তুলে দিলেই এই হলো দীর্ঘ। আজ এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে।